ওই খেলা আর চলবে না। দুই হাজার আঠারো সালে ওই খেলায় BNP যোগদান করেছিল, তখন খালি দিনে ভোট চুরি করে নাই, রাতেও ভোট চুরি করেছে। ওই ভোট ডাকাতকে আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা রাজি হব? রাজি হবেন? নিরপেক্ষ সরকার বাংলাদেশে আসবে, নির্বাচন হবে, BNP ইনশাল্লাহ অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। শেখ হাসিনা তার দলের লোকজন বলছে আমরা আর ভোট চুরি করবো না, আর ভোট চুরি করবে না আগামী দিনে, ঠিক আছে? আগামী দিনে BNP র নেতা কর্মীদের আর গ্রেফতার করবে না, BNP অথবা বিরোধী দলের কর্মসূচির উপর বাধাগ্রস্ত করবে না, গুলি চালাবো না, বাক স্বাধীনতা থাকবে, গণমাধ্যমের স্বাধীনতা থাকবে, পুলিশ র্যাব ইত্যাদি নির্যাতন আর হবে না। এটা বলতে চাচ্ছেন তো পরিষ্কার করে বলেন না, অর্ধেক বলছেন কেন? আর এটা বলে যদি মনে করেন যে কি আমি এখন সুবোধ বালক হয়ে গেছি, ভালো হয়ে গেছি, আর চুরি করবো না, আপনারা আমার অধীনে নির্বাচনে আসেন, সেই খেলা শুরু করেছেন নাকি দেখেন, ওই খেলা আর চলবে না। দুই হাজার আঠারো সালে ওই খেলায় BNP যোগদান করেছিল, তখন খালি দিনে ভোট চুরি করে নাই, রাতেও ভোট চুরি করেছে, দিনে রাতে ভোট চুরি করেছে, অর্থাৎ ভোট ডাকাতে পরিণত হয়েছে। এখন যদি আশা করেন ওই ভোট ডাকাতকে আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য আমরা রাজি হব, রাজি হবেন? ভোট ডাকাতকে বাড়ি পাহারা দেওয়ার জন্য রাজি হবেন? ভোট ডাকাতকে গ্রেফতার করতে হবে, ধরতে হবে। ভোট চোরদের আমেরিকানরা যে ভিসা নীতিমালার মাধ্যমে ধরার একটা জাল দিয়েছে, আমরাও কিন্তু ভোট চোরদের তালিকা করব, ঠিক আছে? যেখানে এই ধরনের কর্মকাণ্ড চলবে সেখানে আপনারা আছে না, এটা কি টেলিফোন আছে না, ছবি তুলবেন, ছবি তুলবেন, তাদের নাম লিপিবদ্ধ করবেন, তাদের কার্যক্রম লিপিবদ্ধ করবেন, করে প্রথমে ফেসবুকে পোস্ট করে দেবেন, সার্কুলেট করে দেবেন, তারপরে BNP অফিসে জমা দেবেন। বাকি কাজ সময় মতো হয়ে যাবে, আর কোনো চিন্তা নাই। একমাত্র চিন্তা হচ্ছে শেখ হাসিনা কবে পদত্যাগ করবে, নিরপেক্ষ সরকার বাংলাদেশে আসবে, যার অধীনে নির্বাচন হবে, BNP ইনশাল্লাহ অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। তার অপেক্ষায় জাতি আছে। সবাইকে ধন্যবাদ।